এরে আল্লাহ। আসসালামু আলাইকুম। পাঠা কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। এটা জাতে কি ছিল? তোতাপুরি কি অরিজিনাল নাকি ক্রস? ও অরিজিনাল। তো এটা চাওয়া দাম কেমন ছিল? চাওয়া দাম 90। কাস্টমারে কেমন দাম বলে? 70 দাম বলে। আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে? 80-85 এরকম হলে বিক্রি করে দিবেন। মাশাআল্লাহ, পাঠাটা খুব বড় এবং বিশাল। তো এটা কয় দাঁত হয়েছে?
খাইতে পারে, হাত চাইতে পারে।
বয়স ছাড়া। আর নিয়ে আসছেন না এটাই? এটা আপনাদের খামারের নাকি ব্যবসা করেন? ব্যবসা করেন। তো আপনারা কোন কোন হাটে যান? শুধু Natore তেবাড়িয়াতেই?
বানেশ্বর, আসানগঞ্জ।
ও আশেপাশে যে হাটগুলো আছে সবগুলোই প্রায় করেন। তো আঙ্কেলের নাম?
আমার নাম মোহাম্মদ চাঁদ মিয়া।
চানমিয়া। তো চানমিয়া আঙ্কেলের কাছ থেকে কিন্তু Natore অথবা আশেপাশে যে হাটগুলো আছে সেগুলো থেকে কিন্তু এরকম বড় সাইজের কিন্তু পাঠা সংগ্রহ করতে পারেন। চাচা ভালো আছেন? এই যে যেটা পাঠা ধরে আছেন এটা কি জাতের ছিল?
এটা তোতা,
হ্যাঁ, তোতা। অরিজিনাল তোতা নাকি ক্রস? অরিজিনাল তোতা। তো অরিজিনাল তোতা আমরা চিনবো কিভাবে?
এটা মুখ দেখলে বোঝা যাবে।
মুখ দেখলে বোঝা যাবে। আর একটা বিটলের ক্রস, ওটাই তো 100% তো পাওয়া সম্ভব না।
তোতা না, তোতা না, এটা বিটল ক্রস হয়েছে।
তো এটা চাওয়া দাম কত ছিল?
চা দাম 70,
70 চাওয়া দাম। কাস্টমারে কি এখনো দাম বলে?
কাস্টমারে 40 45 এরকম বলছে।
40-45 দাম বলে। তো আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে? এটা
তো বেচা যায় 60 হলে বেচবো।
60 হলে বিক্রি করে দিবেন। একটাই নিয়ে আসছেন নাকি আরও আছে?
না, আরো আছে, তো পিছিয়ে একটা আছে, শুয়ে আছে।
ওই পাশে একটা বসে আছে। তো আপনার কি খামারের নাকি এগুলা ব্যবসা করেন?
না, ব্যবসা করি।
ব্যবসা করেন। তো সবসময় কি Natore তেবাড়িয়াতে থাকে আপনার হাটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবসময় সবসময় থাকে।
তো Natore Tebaria হাটে আসলে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাঠা কিন্তু পাওয়া যায়। ক্রস বলেন আর অরিজিনাল বলেন, সব ধরনেরই কিন্তু পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাটে তো অনেক তাপ, তো বেচা বিক্রির কি অবস্থা, ভালো নাকি খারাপ? ভালো না, আমদানি বেশি কিন্তু ক্রেতা নাই। তো এটা দেখতে পাচ্ছি আপনার কি জাতের এটা? না বলছি জাতে কি ছিল এটা? 6 দাঁত। দাম চাওয়া দাম 65 চাওয়া দাম। তো কাস্টমারে কেমন দাম বলে এটার? 40 দাম বলে, এর বেশি বলে না? আজকে হয়তো বা আমদানি হওয়ার কারণে Natore Tebaria হাটে কিন্তু পাঠার দাম অনেক কম। একটাই নিয়ে আসছেন? ওই যে লাল কালার আছে, এটা চাওয়া দাম কত? এটা চাওয়া 60। কাস্টমার এটা কেমন দাম দেয়? তার মানে অর্ধেক দাম দেয়। তো আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে এটা? 40 হলে বিক্রি করে দিবেন। তো আজকে কি মনে করছেন যে আজকে পাঠা বিক্রি করতে পারবেন যে দামের অবস্থা?
অবস্থা না, কারণ দাম বলেন যেটা অর্ধেক দাম বলে। ভাই পাঠা নিয়ে আসছেন কয়টা? তিনটে। একাই তো ধরা সম্ভব না, দুটো ধরে আছেন, পারবেন না, আপনার দ্বারা সম্ভব। এটা কি জাতের ছিল আপনার ভাইয়া? এটা জাতে কি ছিল
চারটা ভাই।
না? এটা কি জাতের পাঠা যেটা ধরে আছেন? ক্রস জাতের না? ভাইয়া দুটাকে সামলাতে যায় কিন্তু হিমশিম খাচ্ছে। তো ভাইয়া একটু দাম জানবো আপনার পাঠাগুলার।
দাম ঠিক নাই দাদারও, একাধ না একাধ রকম না।
লাল কালারটা কি কত চাচ্ছেন চাওয়া দাম?
বাবা 52 ভাঙিয়ে দিছি 42।
চাওয়া দাম 52, ভেঙে দিয়েছে 42 বলছে ভাই। দেখতে পাচ্ছেন যে দুটা পাঠা কিন্তু খুব টানা হিচড়া করছে। আর কালোটা ভাই? কালোটা 65। কাস্টমারের দাম দেয় কেমন? এটা 45 দাম দেয়। ওরে আল্লাহ, অনেক কম বেশি। আচ্ছা দেখি আমরা তার পরবর্তীতে দেখব। এই পাশে একটা, এটা দাম চাচ্ছিলেন কত? কত? 45 চাওয়া দাম। এটা কি জাতের? তার মানে ক্রস, ক্রস জাতের একটা পাঠা। চাওয়া দাম কত ছিল? 45। কাস্টমারের দাম বলে কত দাম বলে? 30-32, অনেক কম। তাও তো আপনার কাছাকাছি হয়েছে, অনেকের আবার অর্ধেক দাম বলে। আজকে আমদানি হওয়ার কারণে এই অবস্থা, আর অন্যান্য দিনে হাটে দাম ঠিক থাকে, বাজার একবারে ঢিল। আর আজকে তো দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে পাঠার আমদানি হয়েছে, পাঠা আর পাঠা শুধু আশেপাশে। ভাই আপনার এটা চাচ্ছিলেন কত? এটা 55 চাচ্ছেন। কাস্টমারের দাম দেয় কেমন? 33-35 দাম বলছে। তার মানে যে যার মতো পারে দাম বলে। বেচা বিক্রি নিয়াত কেমন আছে আপনার? 40-এর ওপরে হলে বিক্রি করে দিবেন। 40-এর ওপরে হলে বিক্রি করে দিবে। একটাই নিয়ে আসছেন? দুইটা বিক্রি করেছেন না এটাই? একটা বিক্রি করে দিয়েছেন। এত বড়ই ছিল নাকি ছোট সাইজের? এরকমই ছিল। বিক্রি করলেন কততে ওটা? বিক্রি করেছেন কততে? 40,000-এ বিক্রি করে দিয়েছেন। দেখেন ইনশাল্লাহ এটাও যদি বিক্রি হয়। তারপর এখানে আমরা একটা কালো রঙের পাঠা দেখতে পাচ্ছি। ভাই এটা পাঠা কার আপনার? যাতে কি ছিল এটা? রাম ছাগলের ক্রস। তো বেচা বিক্রির দাম কেমন এটা?
65,000।
65,000। একটাই নিয়ে আসছেন?
তিনটি।
তিনটে। আর কোথায় আছে?
ওই যে ওই দুটি।
বাকিগুলো ওই পাশে আছে। তো এটা আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে এই পাঠাটা?
50 বা 55 হলে বিক্রি করে দিবেন। আপনারা পাঠার ব্যবসা করেন তো Natore তেবাড়িয়া হাটে যান নাকি অন্যান্য হাটে থাকেন?
সব হাটে থাকি।
সব হাটে, বিশেষ করে Natore তেবাড়িয়া হাটে আসলে কিন্তু আপনার কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারে। ঠিক আছে। আর বাকি ওই পাশে ছিল বলছেন না? এই যে ওখানে দেখতে পাচ্ছি এটা আর সামনেরটা। ও আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি জাতের ধরে আছেন? তোতার ক্রস। ভাই চাওয়া দাম কত ছিল এটার? চাওয়া দাম 70। কাস্টমারে কেমন দাম দেয়? 40-45 এরকম দাম দেয়। তো এই হাটে পাঠার বাজার কেমন থাকে ভাই? মোটামুটি ভালোই পাওয়া যায় এবং বেচা কিনাও হয়, বেচা কিনা হয়। তো ভাই এটা একটাই আনছেন আজকে? দুইটা এনেছেন, একটা কি বিক্রি করেছেন?
না, একটা বিক্রি হয়নি, দেখতে গেছে।
দেখতে গেছে। আর দেখি আপনার পাঠা ছাগলটা এত সুন্দর লাগছে, কেউ যদি আবার পছন্দ করে। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে তো।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01300
01300 16 22 76।
16 22 76।
ভাইয়ের নাম শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
ভাইয়ের কাছ থেকে যদি কেউ চান যে এই হাটে বিক্রি না হয়, এই পাঠাটা কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু ক্রয় করতে পারবেন। আচ্ছা ভাই দেওয়া থাকলো, কেউ যদি প্রয়োজন হয় তো যোগাযোগ করবে অবশ্যই। থাকেন, আমরা যাই সামনে, পরবর্তীতে আমরা দেখি সামনে হাটের কি অবস্থা। ভাই পাঠা এটা কি জাতের? ক্রস জাতের। কিসের সাথে ক্রস এটা? কোনটার সাথে ক্রস? হরিয়ানার সাথে ক্রস। দাম চাচ্ছিলেন কত এটা? কত? 55,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলে কত দাম বলে? এত কম বেশি বলে। তো আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে? কত হলে ছাড়বেন? 40 হলে বিক্রি করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই ক্রস জাতের এই পাঠাটা 40,000 হলে বিক্রি করে দিবে Natore তেবাড়িয়া হাটে। দেখতে পাচ্ছেন যে পাঠা আর পাঠা।
সবচেয়ে বড় খামার আমার এলাকার, এর প্রতিবেদন নেন, বড় খামার।
সবচেয়ে আপনার কি খামার রয়েছে? খামার আছে আপনার? খামার আছে কোথায় আপনার? বড়াইগ্রাম থানা। আপনার মোবাইল নাম্বারটা কি বলা যাবে?
পারিনি।
ও হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার যাওয়ার সময় মোবাইল নাম্বারটা নিয়ে যাব। বড়াইগ্রামে আছে আপনার? আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা আপনার যাওয়ার সময় সংগ্রহ করে যাব।